পাহাড়ের সমস্যা সমাধানে জানুয়ারিতেই কেন্দ্রীয় সরকার ত্রিপাক্ষিক বৈঠক ডাকতে চলেছে বলে দাবি করেছেন সাংসদ রাজু বিস্তা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে এই খবর জানিয়েছেন বলে শুক্রবার জানান। সাংসদ রাজু বিস্তার মন্তব্যে গুরুত্ব দিতে নারাজ mayor গৌতম দেব। তিনি বলেন, 2026 সালের নির্বাচনের দিকে নজর রেখেই এই সব বলা হচ্ছে।
গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আলোচনা হয়, ত্রিপাক্ষিক হবে, কাকে ডাকবে, কি হবে, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হয়, অফিসার পর্যায়ে আলোচনা হয় বা মন্ত্রী পর্যায়ে হলে সেই লেভেলে হয়। সেটা কোনো এমপি বিষয় না। আর ব্যাপারটাকে এতটাই এরা লাইটলি করে নিচ্ছে যে পাবলিক ডোমেনে প্রেসকে বলছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে, ত্রিপাক্ষিক বৈঠক। ত্রিপাক্ষিক বৈঠক রাজু বিস্তার কথা রাজ্য সরকার আসবে? Is it possible? Is this system? তো এগুলো নিয়ে কিছু বলতে চাই না। এর আগেও অনেকবার অনেক কিছু বলেছে এসব। এখন 26-এর দিকে নজর রেখে এসব কথা বলছে, কোনো মানে হয়।
প্রাক্তন mayor তথা প্রবীণ সিপিএম নেতা অশোক ভট্টাচার্য বলেন, gta নিয়ে নিয়মিত পর্যালোচনা করা উচিত, সংবিধান স্বীকৃতি gta দরকার, ত্রিপাক্ষিক বৈঠক কেন্দ্রীয় সরকারই ডাকতে পারেন।
নতুন করে হচ্ছে gta রিভিউ হোক, কিন্তু সংবিধান স্বীকৃত একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন স্বশাসিত একটা অটোনমাস কাউন্সিল হোক, সেটাই হচ্ছে আমাদের দাবি। না, এটা আমার তো মনে হয় যে যে কোনো ত্রিপাক্ষিক মানে কি, তিন পক্ষের সঙ্গে কথা বলেই তো বৈঠকটা হবে। তিন পক্ষের সঙ্গে যদি আলোচনা না করা হয়, তিন পক্ষের প্রতিনিধিরা যদি উপস্থিত না থাকে, তাহলে সে কোনো আলোচনা হয় নাকি? এটা তার আগে একটা এমপি কীভাবে বলে দেন কীভাবে? এটা তো কেন্দ্রীয় সরকারকেই ডাকতে হবে, নিয়মই আছে কেন্দ্রীয় সরকারকে ডাকতে হবে। সেখানে উনি এমপি হতে পারে, এর মধ্যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি নন, তিনি ওরমভাবে বলতেও পারেন না। সেটা মন্ত্রীকেই বলতে হবে বা কেন্দ্রীয় হোম সেক্রেটারিকে বলতে হবে।